ওরে বাপরে, এত রকম খাবার, বিশ্বাস হচ্ছে না তো? একেবারে ঠিকই ধরে নিয়েছো, শ্রীরামপুরে নতুনভাবে খুলে গেছে ভূতের রাজা দিলবরের 12তম আউটলেট। বটতলা থেকে আসতে গেলেই পড়বে আইডিবিআই ব্যাংক, তার পাশেই রয়েছে শম্ভুনাথ ভবন, আর তার পাশেই রয়েছে ভূতের রাজা দিলবরের এই আউটলেটটা। আর এখানে রয়েছে ভেতর থেকে বাইরে অবধি নানান ধরনের কিন্তু চমক। সত্যজিৎ রায়ের এই রকম অনেক কিছু জিনিসকে তুলে ধরা হয়েছে। আর ভূতের রাজা দিলবর মানেই হচ্ছে প্রত্যেকটা পদে মাতৃত্বের ছোঁয়া। আর দেখো কি সুন্দর সুন্দর সমস্ত ছবি, সমস্ত কারুকার্য, সমস্ত কিছু লাইট দিয়ে দারুণভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। উল্টো দিকে রয়েছে সুখসাগর হোটেল। আর আমি একেবারে এটার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য আজকে 1 অক্টোবর আমি চলে গেছিলাম আর নিয়ে নিলাম গুপির থালি। জাস্ট খাবারগুলো তো ছিল অসাধারণ। সব থেকে বেস্ট ছিল ঘিয়ে মোমো করা একেবারে চিংড়ি মাছের মালাইকারি থেকে লাল লাল ঝাল ঝাল একেবারে কিন্তু চিকেন। ওফ, তপাস করে পড়েই গেল। তাহলে এটার এক্সপিরিয়েন্স নিতে আসতেই হবে।
সাবস্ক্রাইব তো করো।